নমস্কার, কেমন আছেন সবাই? আজকে 6 ডিসেম্বর, আজকে রিতমের বিয়ে, আর কিছুক্ষণের মধ্যেই রিতমের গায়ে হলুদ হবে। রিতম তাই একেবারে তৈরি হয়ে বসে আছে।
একটা ছোট শাক, একটা বড় শাক, ওই তো আর একটা ছিল,
এটা ওদের তুলসী মন্দির।
কিন্তু দুটোই বেরিয়েছে, তোমার তিনটে বেরোয়নি।
সারা বাড়িটা একেবারে ফুল দিয়ে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন।
দেখো তাহলে।
এটা আমাদের দুর্গা মণ্ডপ, এখানেই প্রতি বছর দুর্গাপুজো হয়। তাই রিতম এসেছে দুর্গা মণ্ডপে মা দুর্গাকে প্রণাম করতে। এখানে রিতম রিতমের মায়ের সাথে নাচছে, সঙ্গে বাবা পিসিমশাই সবাই যোগ দিয়েছে। কি ভালো লাগছে দেখুন। পরিবার এরকমই হওয়া উচিত, সুখ দুঃখে একে অপরের পাশে থাকা, তাই না বলুন?
সাদে কি ঘরেই দা বলছে আবার আবার করবো বিয়ে, এইসব দেখেই তো বলছে না।
আজ এখানেই রিতমের গায়ে হলুদ হবে।
হাসবে বিষয়টা।
একটা সুন্দর বাথটব দিয়েছে দেখুন।
কে বলছে?
যে যারা ঘটকের ঠিক তাদেরকে আমাদের ওখানে হয়েছে, আর ছেড়ে দেওয়া কেস আছে, আরো পাঁচ ঘটকের
এখন ডেকোরেটর্স কাছে বললেই এরা ব্যবস্থা করে দেয়। এখন তো আর সেভাবে কোনো পুকুর টুকুর দেখা যায় না, তাই এই গায়ে হলুদের পর্বটা এখানেই সারা হবে আজকে।
ও দিদি ভাই গো কি বলে দেখুন।
কৃত্রিমভাবে কৃত্রিম পুকুর তৈরি হয়েছে।
যারা ঘটকের ঠিক আছে তাদেরকে আমাদের।
হ্যাঁ আরো জল চাই।
হ্যাঁ, কাজ কাম বসে আছে,
এই পাশ দিয়ে এসো, ওইখানটা আছে প্রদীপটা, এই পাশটা দিয়ে ঝালো।
প্রদীপটা আছে। হ্যাঁ,
হ্যাঁ
এটা রিতমের পিসি
আরে এই বাসগুলো টপ বাস না, দেখে সাঁতার কাটা করতে।
জল ঢেলে একেবারে পুকুর তৈরি হয়ে গেল।
সেটা তো মধুচন্দ্রিমায় হবে। এখানে তোমাদের সামনে এইসব কেন করবে? তোমাদের সামনে এই তো পদ্ম ফুল করে দিয়েছে, আবার কি
আরে অতি চান করবে, ওই এসে গেছে,
সেই
করবে?
ওই তো এসে গেছে।
হ্যাঁ, রজনীগন্ধাটা দেওয়ার দরকার, ভাল লাগছে না লালটাই ভালো লাগছে।
কখন না না লালটাই দেন, গোলাপটাই দেন, রজনীগন্ধা ভালো না, গোলাপটাই ভালো।
হ্যাঁ,
যতটা বেশি খেলছে ওটা ভাল লাগবে না একটু।
হুম হুম হ্যাঁ গোলাপটাই ভালো,
শুধু গোলাপের এটা দাও।
লাল রঙের ব্রাইটনেস সবসময় ভালো দেখি না।
হুম হুম।
এই বাবুরা বলতে পারবে যে লাল সিগন্যাল কেন লাগানো আছে, লাল সিগন্যাল কেন লাগানো আছে এরাই বলতে পারবে। হ্যাঁ, কারণ যুক্তি আছে নাকি?
হ্যাঁ, সিগন্যাল লোক আরো ভালো বলতে হবে।
লাল দিকে ব্রাইটনেসটা সবসময় বেশি, আবার ওইটা বেশি না
না না, ওইটাই ঠিক আছে, আর দরকার নেই, ওইটাতেই হবে।
কালকের জন্য।
না।
না, ও তো বিয়েতে নিয়ে যেতে হবে, মানে কিসে করে সিঁদুরদানি হয়?
ওদের ওখানে।
ও আচ্ছা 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 আচ্ছা।
ওদের সাথে সেভাবেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। ভালো লাগছে, এইটা ছড়িয়ে দিতে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু।
ভালো লাগছে
না, অরেঞ্জ না, ছবিতে হেভি লাগছে।
অরেঞ্জটা ভালো লাগবে না, বাসন্তীটা দে।
দেখি বাসন্তী দাও, হ্যাঁ বাসন্তীটাই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
রিতমের গায়ে হলুদের রিচুয়াল শুরু হয়ে গেল।
হাসো।
গালে কে হলুদটা লাগিয়েছে এরকম গোপ মনে হচ্ছে দেখ।
সবাই হাসুন দুজনে।
এ বাবা, তাকে কি করছে
দেখি একটু দাও দাও, আমাকে ছবিটা নিতে দাও। তোমার হয়ে গেলে বলো, আমি ছবিটা নেবো।
দে একটু দিয়ে দে, সবাই ধরে রাখ না, তাহলেই হবে, সবাই ধরে রাখ। এই সরলাদি, তোমার নাতি কাঁদছে, আমি বৌমার কাছে দিয়ে এলুম। বৌমার কাছে, আমি তো তোমাকে দেখতে পাইনি, সে কাঁদছে, যত মুখ দেখতে কাঁদছে।
গায়ে হলুদের শেষ হয়ে গেলে রিতম বসবে নানি মুখে। তারপরে সন্ধেবেলা আমরা সবাই বরযাত্রী যাব। সেখানে বিয়ের কিছু কিছু ভিডিও আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই ছোট ছোট খুশি আনন্দগুলো তোলা থাক স্মৃতির দুটি পাতায়। রিতমের নতুন জীবনে সুখের হয়ে উঠুক এই কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি ব্লগ।